আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জানি আপনাদের সবার পছন্দের পেয়ারা মাখা খাবার। সো আপনাদের জন্য করে আসতেছি, নতুনভাবে পেয়ারা মাখাবো। সো দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। এখন আমি নতুনভাবে পেয়ারা মাখা দেখাবো আপনাদেরকে আজকে। সো আমার পাশে আর একটা ভাই আছে, সেই ভাই বলতেছে তাদের জেলার নাকি নতুনভাবে মাখাবে। সো সেই জন্য করে আমি এখন কেটে দিচ্ছি, দেখি আমাদের বগুড়া জেলার মতো এক হয় কি না। তো আমি এখন পেয়ারাটাকে কেটে নেব। পেয়ারাটা ভালোভাবে কেটে নিলাম আর দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। দেখি আজকে সিলেটি ভাবে কিভাবে মাখায় সেভাবে আমি মাখা নিচ্ছি। পাশে আমার ভাই আছে, দেখে দেখে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা একটু, সাথে একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। ভাইয়া বলল যে অন্যভাবে মাখানোর জন্য তাদের সিলেটি ভাবে। তো দেখলাম যে আমি এখানে যা যা উপকরণগুলো দিল এগুলো সব কিছু আমাদের কিন্তু বগুড়ার, আমরা কিন্তু বগুড়া এভাবে খাই। সেদিনকে আমি শুকনো মরিচ ভাজাটা দিছিলাম, আমার কাছে ওটার টেস্ট খুব ভালো লাগে। আর পেয়ারাটা মিষ্টি ছিল বলে আমি চিনি দিইনি সেখানে। তাই বলে যে আমাদের বগুড়াতে তা এভাবে মাখানো তা কিন্তু না ভাইয়া, একদম সেমভাবে আমাদের বগুড়া গ্রামেতেও কিন্তু এভাবেই পেয়ারা মাখায়। তার মানে কিন্তু নতুন কিছু এটা না, এটা একদম পুরাতন। আমাদেরকে দেখেই কিন্তু আপনারা ফলো করেন, এটা কিন্তু মানতেই হবে ভাইয়া আপনার। খুব সুন্দরভাবে পেয়ারাটাকে আমি মাখাইলাম। সো আমাদের বলতে পারেন যে এটা হলো কার বগুড়ার পেয়ারা মাখাই বলতে পারেন একই। সো আপনাদের আর সিলেটি ভাষায় সিলেটি বললাম না যে সিলেটি মাখানো এটা, কারণ আপনারা কিন্তু কপি করেছেন আমাদেরকে। সো আমরাও এভাবেই বানাই। আশা করি আমার দর্শকদেরকে ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে, বাসায় একবার হলেও আপনারা পেয়ারা এভাবে মাখাই খাবেন, দেখবেন যে খুবই স্বাদ ও স্বাদ হবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।